সারা জীবনেও একটা সংসারের কাজ যেন শেষই হয় না। যতই কাজ করি, যতই গুছিয়ে রাখি, দিন শেষে আবারও সেই অগোছালো বিথি হয়ে যায়। আমি কল্পনাও করিনি আজকের এই দিনে এত বড় একটা গিফট পাবো আমি। এই মানুষগুলো আমাদের বাড়িতে এসেছে এবং আমি তাদের জন্য সুন্দর করে ঘরটা গুছিয়ে দিচ্ছিলাম, আর তার বদলে তারা আমাকে কি দিল? সারপ্রাইজ! আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের কি বিশ্বাস হবে যে এখন প্রায় 1টা বাজে? হ্যাঁ, রাত 1টা বাজে। মেহমানদের জন্য রান্না বান্না থেকে শুরু করে তাদেরকে খাবার সার্ভ করা কমপ্লিট। আমি সবসময় আমার পছন্দের মানুষের জন্য এই রুমটা ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার আগে সুন্দর করে গুছিয়ে দিই। যদিও ভাইয়া এটা একদমই পছন্দ করছিল না যে কেন এত কষ্ট করছি, তাই নিজে এসে আমাকে হেল্প করছিল। ঘর গুছিয়ে শেষ করার আগে আপনাদেরকে সুন্দর একটা ড্রেস দেখে আসি, চলেন। এটা ভাইরাল একটা ড্রেস বলতে পারেন, এত সুন্দর গর্জিয়াস, সাথে এত কমফোর্টেবল, যে কোনো পার্টিতে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। কালারটা তো জাস্ট ওয়াও, আমার মনে হয় মেয়েদের এটা পছন্দের একটা কালার। এই ড্রেসটার গলার ডিজাইনটা আরো বেশি সুন্দর, যারা ওয়েস্টার্ন ভাবে পড়তে চায় তাদেরকে অনেক কিউট লাগবে। ফ্যাশন ফ্যাশন বিডি ফেসবুক পেজ থেকে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন, সাথে অনেক কালেকশন রয়েছে তাদের পেজে, আপনারা অবশ্যই চেক করে আসবেন। মন কাড়া সব ড্রেস আছে আপুর পেজে। সালোয়ারের পায়ের যে ডিজাইনটা, এটা আরো ভালো লাগে আমার কাছে। সো যাদের ভালো লেগেছে তারা কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন, তাছাড়া কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে। চলেন আসা যাক আমার সংসারের কাজে। আমি কিন্তু আমার রুমের পর্দাটাও এই ম্যাজেন্টা কালারে নিয়েছি, কেন যেন মনে হচ্ছিল এটা আমার রুমে অনেক সুন্দর লাগবে। আর প্রত্যেকটা পিসের দাম মেবি 420 টাকা করে ছিল। খুবই অল্প দামে আমি ভালো কোয়ালিটির পর্দা পেয়েছি। রুম গোছানো শেষে আপনাদেরকে কিন্তু রুম ট্যুর দিয়ে দিব। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, এদিকে আমার হাজবেন্ডও ঘুমিয়ে গিয়েছিল, তাই তাকে ডিস্টার্ব না করে ভাই বোন মিলেই আমরা এই বিছানা এবং গোটা ঘর ঠিকঠাক করে নিচ্ছিলাম। দেন আমিও চলে যাব, কারণ অনেক বেশি টায়ার্ড, ফ্রেশ হয়ে ঘুমাতে হবে।
এত খাটো।
কে খাটো?
আপনাকে বলিনি ভাই, আস্তাগফিরুল্লাহ।
কে খাটো? কে খাটো? কে খাটো?
ফাইন।
ফাইন খাটো।
দুনিয়া ধুলার মধ্যে।
আজকে ঘরটা পূর্ণতা পাইলো, সব এক কালারের পর্দা। এই পর্দা আমরা অনেকদিন আগে নিয়েছিলাম, আনতে যাওয়া হয়েছিল না, পরে নিয়ে এসেছে।
কিন্তু এর মধ্যে আরো বেশি ময়লা চিপাটা।
এবার পারফেক্ট।
ওয়াও, কেমন লাগছে আমার রুমটা এখন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তবে এই রুমে আরো অনেক কিছু নিলে আরো সুন্দর লাগবে, যেমন আমার একটা ল্যাম্প, বেড টেবিল আর একটা সোফা, সিঙ্গেল সোফা আর কি। যেহেতু রুমটা বেশ বড় না, তাই ছোট ছোট জিনিস, কিউট কিউট জিনিস রাখলে রুমটা অনেক বেশি সুন্দর লাগবে। আর ওইদিকে আমার দোতলার রুমের আরো ডেকোরেশন করতে হবে, মানে কোন দিকে কি করবো বুঝতে পারছি না। টুকটুক করে এই রুমটাও গুছিয়ে ফেলবো। আর ওই রুমটাও ডেকোরেশন কমপ্লিট করে ফেলবো। এরই মধ্যে আমার মুস্কান আপু আমার জন্য একটা গিফট নিয়ে আসে। আমি তো অবাক হয়ে যাই যে আমার জন্য ইয়াররিং নিয়ে এসেছে। আমি খুবই খুশি আর এত পছন্দ হয়েছে আমার, আমি তখনই পরে ফেলি এবং এখন পর্যন্ত আমি পরে আছি। Thank you so much. যদিও এটা করা একদমই ঠিক হয়নি তোমাদের, আমি তোমাদের অনেক বেশি ভালোবাসি, কিন্তু ভালোবাসার বদলে গিফট আমার আসলে চাই না। তোমরা ভালোবেসো সবসময়, এটাই আমি চাই। তবে সারা জীবন এটা আমার সাথে থাকবে অ্যান্ড এটা আমি সবসময় পরে থাকবো। পর্দা লাগানোর পর আমার রুমটা দেখতে কেমন লাগছে এবং এই গিফটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে দেবেন। মুস্কান আপুর হাসিটা এত সুন্দর, মাশাআল্লাহ। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।